অনেক পানি, মানে হাঁটু সমান ঘরের ভিতরে পানি, এই কারণে আমরা চলে যাচ্ছি শহরের দিকে।
ওখানে কি অবস্থা লোকজনের?
ওখানে অবস্থা আসলে অনেক শোচনীয়, মানুষ অনেক অসুবিধার ভিতরে আছে এখানে, মানে প্রচুর পানি।
মুন্সিরহাটের দিকে কি অবস্থা?
মুন্সিরহাটে আমি ফোন করছিলাম, ওইদিকে যাওয়ার চেষ্টা করছিলাম, ওখানেও গলার সমান পানি।
গলার সমান।
ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এছাড়া গতকাল মঙ্গলবার রাত থেকে নতুন করে ছাগলনাইয়া উপজেলার অনেক এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গ্রামীণ সব সড়ক, ফসলি মাঠ এখনও পানিতে তলিয়ে আছে। ভেসে গেছে পুকুর ও খামারের মাছ। খোঁজ নিয়ে জানা গেছে, ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর পানি উপচে বন্যা পরিস্থিতির অবনতি ঘটিয়েছে বলে স্থানীয়রা বলছেন। পরশুরামে বন্যার পানিতে ভেসে গিয়ে একজন নিখোঁজ রয়েছেন বলে জানা যায়। ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। কয়েকটি ডিঙি নৌকায় লোকজনকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নেওয়া হলেও বেশিরভাগ মানুষ এখনও পানিবন্দী। দুর্গতদের উদ্ধারে ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মীরাও কাজ করছেন।
দর্শক, ভয়াবহ বন্যার যে চিত্র সেটি আসলে দেখতে পাচ্ছেন।
বন্যা পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয়েছে।
ফুলগাজী পরশুরামের অন্তত 2 লক্ষাধিক মানুষ ভারতীয় পাহাড়ের অর্থাৎ আঞ্চলিক যে মহাসড়ক রয়েছে সেটি ডুবে গিয়েছে।